কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম, কি যে মজা হয়েছে, হাত চেটেপুটে খেয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু একদম সকাল থেকেই শুরু করলাম। সকাল মানে সকালের নাস্তা থেকেই। যাই হোক, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর একটা কমেন্ট তো অবশ্যই করবেন, আর যদি একটু ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আমার কলিজার ভাই বোন নাতি সবাইকে বলছি। যাই হোক, প্রথমেই সকালবেলা চলে আসলাম রুটি, এটা তো প্রতিদিনেরই কাজ। আচ্ছা যাই হোক, রুটি বানানোর জন্য আমি আটা সেদ্ধ করে নিচ্ছি, আর ওই দিকে আমি মিনি কুকারে দুধ জাল দিচ্ছি, কারণ আমি একটু সেমাই রান্না করব। আসলে এক এক দিন রুটি বানালে হয় কি, এক এক দিন এক একটা কি দিয়ে খাবে এরকম একটা চিন্তা আমার মনে হয় আমার মতো সবার মধ্যেই থাকে। যাই হোক, এদিকে আটাটা সেদ্ধ করে নিচ্ছি, এসে দেখি একদম দুধ বলকাচ্ছে। আচ্ছা যাই হোক, মিনি কুকারটা কিন্তু আমার অনেক কাজে আসতেছে। আর এখানে আমি সেমাইটাও অ্যাড করে দিয়েছি, আর এইটা একটু পাতলা করেই রান্না করব, কারণ এখানে আমি কিছু রুটি বানাই রাখলাম, আর কিছু কিন্তু এখনও বানানো হয়নি, ওই যে পরে বানাবো, কারণ ছেলে স্কুলে যাবে, ছেলের বাবা আমার হাজবেন্ড সে অফিসে চলে যাবে, এজন্য। আর ছেলের জন্য একটু চা বসাইলাম, ও যাই হোক না কেন এক কাপ চা আর একটা পরোটা খাবে, আর কিছু খেতে চায় না। এজন্য ওর জন্য তেলে দুটা রুটি ভেজে নিলাম। আর এইদিকে চা হচ্ছে, আর ওখানে তো সেমাই কিন্তু হয়েই গেছে। আসলে সকাল থেকে আমরা যারা মেয়ে মানুষ বা মহিলারা আছি তাদের এই একটাই কাজ, কে কী দিয়ে খাবে, কোনটা খাবে, কে মানে ফ্যামিলির প্রত্যেকটা মানুষের চিন্তা থাকে। আমি তো সকাল হলেই কোনো মতে যদি ফজরের নামাজ আদায় করতে পারি, তারপর মন চায় কি আর একটু বিছনায় শুইতে পারতাম। ভাই কীভাবে সময় যে তাড়াতাড়ি করে দৌড়ায়, আমার মতো কি আপনাদেরও? দেখছেন সেমাইটা কিন্তু আমি আরও পাতলা রেখেছিলাম, একদম ঘন ঘন হয়ে গেছে। তবে এই সেমাইটা একটু দুধ বা একটু পাতলা রাখলে আমার কাছে বেশি ভালো লাগে। যাই হোক, এরকম মিনি কুকার কিন্তু থাকলে ভালোই হয়। এটার মধ্যে আপনি চা রান্না করতে পারবেন, মিনি কুকারের মধ্যে আপনি নুডলস রান্না করতে, যে কোনো খিচুড়ি টিচুড়ি সব আমার কাছে কিন্তু খারাপ না, সুন্দরই। তারপর আমার ছেলেকে একটু সেমাই, এক কাপ চা আর পরোটা দিয়ে দিলাম। নাস্তা কিন্তু সুন্দর করেই দিয়েছি, এখন কেউ সুন্দর করে খাবে মনে হয় না। যাই হোক, কচুর ছড়া একদমই সস্তা, সস্তা বলতে তরকারির অন্যান্য তরকারির দাম হলে কি হবে, এটা কিন্তু মাত্র 20 টাকা কেজি। আমি কি আর দেরি করি, 1 কেজি নিয়ে আসলাম, নিয়ে এসে আজকে রান্নার জন্য রেডি করে নিলাম। আর এখানে আমি ডাল বসাই দিলাম রান্নার জন্য। সেখানে দুইটা তিনটা কচুর ছড়া কেটে চার ফালা করে দিয়েছি, এটা আমি ভর্তা বানাবো তাই। আর এই দিকে কড়াইয়ের মধ্যে দিয়েছি ছোট ছোট চিকেন করে রেখে, তারপর একটু হলুদ লবণ দিয়ে এটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটাও কিন্তু সেদ্ধ বসাই দিলাম, কারণ এরকম কচুর ছড়া আপনি সেদ্ধ না করলে মনে হয় কি একটা হাতে লোদ লোদ কেমন যেন থাকে, ওটা আমার কাছে ভালো লাগে না, এজন্য আমি সবসময় সেদ্ধ করে নেই। আর এই যে চিংড়ি মাছগুলো ওদিনকে নিয়ে আসছিলাম, এগুলো কেটে পরিষ্কার করে ডিপে রাখলাম। সেই বক্সটা বের করে একটু ভিজাই নিলাম, কারণ এই চিংড়ি মাছটা দিয়ে রান্না করব। আর কিছু চিংড়ি মাছ আমার ছেলের জন্য একটু ভুনা করব, কারণ ও সবজি অতটা খেতে চায় না, এরকম ভুনা টুনা হলে আর কি মানে বেশি পছন্দ করে। যাই হোক, এই যে এটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, আমি আর এখানে দেরি না, একদমই পেঁয়াজ, কাঁচা মরিচ, একটু একটু আদা রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আসলে রান্না কিন্তু সবাই পারে, আমি শুধু এটাই বলতে চাই, এক একজনের রান্নার স্বাদ এক এক রকম। আর আজকে যে কচুর ছড়া রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, সত্যি এতটাই মজা হয়েছে কি আর বলবো। যাই হোক, এখন আমি কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি মশলাটা দেখেন একদম তেল বের হয়ে গেছে, আমি এইখানে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে কি করলাম, একটু কষিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিলাম। কষির ছড়ায় আপনি একটু পানি বেশি দেওয়াটাই উচিত, কারণ এটা টেনে যাবে। আর এটাকে কি বলেন জানি না, আমাদের এলাকায় এটাকে বিলাতি ধনিয়া পাতা বলে। এই পাতাটা আমার কাছে ভীষণ ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানানো তো কোনো কথাই হয় না। আর এইদিকে ডাল বসাই দিলাম, সেখানে একটু ধনিয়া পাতা ব্যবহার করলাম। আসলে এই বিলেতে ধনিয়া পাতাটা আমার কাছে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করলে সবচাইতে বেশি ভালো লাগে। ছোটোবেলায় তো দেখেছি আমাদের বাড়িতে এগুলো আনাচে কানাচে অনেক হয়ে থাকতো, এখন তো একটু হলেই কিনে খেতে হয়, আমাদের বাড়িতেও আর এমন নাই। আর আমার কিন্তু এই কচুর ছড়া রান্নাটা হয়ে গেছে। আর এক চুলায় আমি ডাল বাগারের পেঁয়াজ বসাই দিলাম। যাই হোক, ডালটা বাগার দিয়ে নিলাম। আজকালে পেঁয়াজ আর রসুনের ফোড়নে এটা কাল বাগার দিয়ে সুন্দর করে বাগার দিয়ে নিলাম। আর আজকে রান্না শেষ।